ধর্ম কাকে বলে? অনেক সংজ্ঞা নাকি? মুসলিম ধর্ম, খ্রিস্টান ধর্ম, তারপর কত রকম কি ধর্ম আছে। আসলে ধর্মকথার যদি আপনারা সংজ্ঞা দেখেন, তাহলে ধর্মকথার সংজ্ঞা কি? ধর্মকথার সংজ্ঞা হচ্ছে কোন বস্তুর স্বভাবকে ওই বস্তুর ধর্ম বলে। ডেফিনেশনটা এটাই হবে, কোন বস্তুর স্বভাবকে ওই বস্তুর ধর্ম বলে। জলের স্বভাব নিম্নগামী হবে, উপরিতল সমান থাকবে, যে পাত্রে রাখবে সেই পাত্রের আকার ধারণ করবে, হাত দিলে ভিজেই যাবে। এটা তার স্বভাব, তারল্য তার স্বভাব। আর আগুন হাত দিলে পড়বে, পোড়ানো তার ধর্ম। ওই আমাদের এখানকারের আগুন আর বাংলাদেশের আগুন আলাদা নয়। আমাদের এখানকার আগুন পোড়ায়, আমেরিকার আগুনও পোড়ায় নাকি? পোড়ায়। ধর্ম সব জায়গায় সমান, ডেফিনেশন সব জায়গায় সমান হবে। তাহলে ধর্মের সংজ্ঞা কি হলো? বস্তুর স্বভাবকে বস্তুর ধর্ম বলে। এখন হচ্ছে সেই ধর্ম হচ্ছে টোটালি দু প্রকার। কি প্রকার? টোটালি দু প্রকার। একটা হচ্ছে নিত্য ধর্ম আর একটা নৈমিত্তিক ধর্ম। নিত্য মানে কি? রোজ রোজ না। নিত্য শব্দটার অর্থ কি? অন্যদিকে চলে গেছিলাম। নিত্য মানে রোজ রোজ নাকি? না। নিত্য মানে আপনারা যারা পড়াশোনা জানেন যে ভরের নিত্যতা সূত্র। ভরের নিত্যতা সূত্র মানে কোন বিক্রিয়ার বিক্রিয়ক পদার্থগুলোর টোটাল ভর এবং বিক্রিয়াজাত পদার্থগুলোর টোটাল ভরের সমান, মানে একই থাকবে। এটাকে বলে নিত্য। নিত্য মানে যা ছিল তাই আছে, তাই থাকবে। এরকম যদি বস্তু হয় সেটা নিত্য। দেহটা আগে ছিল, ছিল না, এখন এসছে, পরে থাকবে না, তাহলে এটা নিত্য বস্তু। তাহলে নিত্য কে? আমার কথা কি বুঝতে পারছেন? তাহলে সেই বস্তুটা নিত্য, শাশ্বত, যার বিকার হয় না, যা আগে ছিল, এখন আছে, পরেও থাকবে, সেই ধর্মটা হচ্ছে নিত্য ধর্ম। যে ধর্ম পরিবর্তন হয় না, আগে ছিল, এখন আছে, পরেও থাকবে, সেই ধর্ম হচ্ছে নিত্য। আত্মা আগে ছিল, এখন আছে, পরেও থাকবে, সেই আত্মার যে ধর্ম, ও ধর্মটা হচ্ছে নিত্য ধর্ম। কি সে বিষয় নিয়ে আলোচনা হবে। এই নিত্য ধর্ম আর নৈমিত্তিক ধর্ম। নৈমিত্তিক মানে কোনো একটা নিমিত্ত, মানে কোনো একটা কারণের জন্য একটা ধর্ম কিছুদিনের মতো উপলব্ধ হচ্ছে, ফিলিংস হচ্ছে, ওটা আসলে তার ধর্ম নয়। কোনো নিমিত্তকে আশ্রয় করে, কোনো কারণকে আশ্রয় করে কিছুদিনের মতো, ক্ষণিকের মতো একটা ধর্ম বলে মনে হচ্ছে, ওটা আসলে ওর ধর্ম নয়। বুঝতে পারলেন না? ধরুন জল একটা বস্তু, তার ধর্ম নিম্নগামী হবে, তার ধর্ম উপরিতল সমান থাকবে, তার ধর্ম যে পাত্রে রাখবে সে পাত্রের আকার ধারণ করবে। ওই জলটা যখন তার তাপ হারিয়ে ফেলে বিলো 0 ডিগ্রি, অর্থাৎ 0 ডিগ্রির থেকে নিচে নেমে গেল, ওই জলটাই বরফ হয়ে যাবে। তাহলে বরফের সংকেত কি? H2O, দুটো হাইড্রোজেন পরমাণু আর একটা অক্সিজেন পরমাণু মিলিত হয়ে জল হয়েছে। তাহলে বরফটার সংকেত তো ওই একই আছে, কিন্তু এখন এটা আলাদা হয়ে গেছে। এই জল বরফ হয়ে গেছে, সেই জলই থাকলে কি হবে? যেহেতু সে তাপ হারিয়ে ফেলেছে, সেই জন্য তার তারল্য ধর্ম হারিয়ে এখন কঠিন হয়েছে। তাকে নিচের দিকে ঠেললেও যাবে না, নিচের দিকে চলে যাওয়া তো দূরের কথা, সে একটা আকার এখন দেখা যাচ্ছে। তার মানে এটা একটা কারণকে আশ্রয় করে এর একটা ধর্ম হয়েছে, এটা আসলে এর ধর্ম নয়। এখন দেখুন, এর আসল ধর্ম কি? তাহলে কেন হয়েছে? তাপ হারিয়ে ফেলে এইরকম একটা ধর্ম পেয়েছে। ধরুন একটা বরফ, বরফের পাহাড় রয়েছে, মানে পাহাড়ের উপরে বরফ আটকে আছে, ও তো নিম্নগামী, জল তো আসলে নিচের দিকে আসার কথা, ওকে ঠেলুন আসবে, টানুন আসবে না, কিন্তু ওকে টানাটানি ঠেলাঠেলি কিচ্ছু করতে হবে না। ওটা আসলে বরফ হয়েছে কেন? ও তার তাপটা হারিয়ে ফেলে আজকে বরফ হয়ে গেছে বলে তাকে ঠেলাঠেলি করলেও নামছে না। আসলে তো উপরে থাকার জিনিস নয়, নিম্নগামী হবে ওর স্বাভাবিক স্বভাব, স্বাভাবিক ধর্ম। কিন্তু আজকে তাপ হারিয়ে ফেলে ওই রকম পরিস্থিতি হয়েছে, ঠেলাঠেলি করলেও নামছে না, টানাটানি করলেও নামছে না। তো ওই বরফটা যখন সূর্য থেকে তার হারিয়ে যাওয়া তাপ ফিরে পাবে না, ও যখন তার স্বরূপে ফিরে আসবে না, ওকে আর আটকানো যাবে? এই জল তুমি একটু দেরি করো, আমার বাঁধ দিতে দেরি আছে, প্লিজ 5 মিনিট, ও দাঁড়াবে? আমার কথা বুঝতে পারছেন? তার মানে ঠিক তেমনইও আমরাও কৃষ্ণের নিত্যদাস আত্মা, আমাদের ভগবানের সেবা করাই আমাদের স্বাভাবিক ধর্ম। কিন্তু সেই কৃষ্ণের নিত্য দাস যে, এই স্মৃতিটা আমি হারিয়ে ফেলে, জল যেমন তাপ হারিয়ে বরফ হয়ে তার একটা অনিত্য ধর্ম হয়েছে, ঠিক তেমনই আমরাও কৃষ্ণের নিত্য দাস, আমি চিন্ময় আত্মা, দেহটা আমি নই, এই স্মৃতিটা হারিয়ে ফেলে আমি নারী, নারীর ধর্ম। আমি পুরুষ, পুরুষের ধর্ম। আমি মুসলিম, মুসলিমের ধর্ম। এগুলো সব নৈমিত্তিক ধর্ম। আসল ধর্ম আমি আত্মা, কৃষ্ণের নিত্যদাস। আমি সেটা ভুলে গিয়ে আমি মা, মায়ের একটা ধর্ম তো আছে নাকি? আমি মানুষ, আমার তো একটা ধর্ম আছে নাকি? আমি ব্রাহ্মণ। আসলে এগুলো সব নৈমিত্তিক ধর্ম। বোঝা গেছে? মোটামুটি বুঝতে পেরেছেন তো? নিত্য ধর্ম কি? আত্মার যে ধর্ম, পরমাত্মার সেবা করা। এখন।